ধরেন রিশাদের মতো তার যে হিটিং অ্যাবিলিটি, হ্যাঁ, সেই জিনিসটা কবে আর ইউটিলাইজ করা হবে?
হ্যাঁ, ওই দিন যদি তোর মানে একটা পিঞ্চ হিটার টাইপ কাউকে, ফ্লোটার টাইপ কাউকে নামাতে হয়, Rishad would have been a better option than তোর শেখ মেহেদী।
Even Tanzim would have been better.
হ্যাঁ, ইভেন তানজিমও হতে পারে। তানজিমও তোর মানে টু সাম এক্সটেন্ট শেখ মেহেদির চেয়ে পেস বল ভালো খেলে আর কি।
তো তাহলে ধরেন আপনি এরকম যখন বলতেছেন, দিন শেষে তো এই সিদ্ধান্তগুলো কাইন্ডা সুইসাইডাল হয়ে যাচ্ছে। মানে আপনি
তারা ভেবেছে কি, আমার মনে হয় যে যখন তোর মানে শুরুটা ভালো হয় নাই, এখন রান রেটও বেড়ে যাচ্ছে, মনে কর যে একজনকে নামিয়ে দিল, একটা ফাটকা খেলা, এবং সেই ফাটকা খেলাটা দেশের কোচিং স্টাফরাই করেছে।
রনি ভাই, মানে বড় ঝামেলাটা হচ্ছে আপনার ফাটকা খেলার জন্য তো মানে হ্যাঁ, বা রসদ লাগবে, বা আপনার এমন কিছু একটা করতে হবে যেটা আপনি বুঝতেছেন বিয়ন্ড রিচ।
রসদটা লাগবে।
সে 190, মানে 135 হচ্ছে the only chase, the only template thing যেটা আপনি you are use to.